সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। 2024 মাধ্যমিক পরীক্ষার্থীদের বাংলা ব্যাকরণ কিন্তু একটা সমস্যার জায়গা। এতদিনে সমস্ত সব রেডি হয়ে গেছে, কিন্তু ব্যাকরণ প্র্যাকটিসটা একটু কম আছে। এখনো বাংলায় হাত দাওনি, কারণ 2 তারিখ পরীক্ষা, এখনো সায়েন্স গ্রুপের কিছু সাবজেক্ট পড়ে নেওয়ার ব্যাপার আছে, ইতিহাস ভূগোল হয়তো একটু পড়ে নিচ্ছ। তবে আজকে কিন্তু 26 তারিখ, 27, 28 চলে গেলেই তোমাকে কিন্তু বাংলায় হাত দিতেই হবে। তাই এই ভিডিওটা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমি টোটাল বলে দেবো যে ব্যাকরণের কোন প্রশ্নগুলো করতেই হবে, এগুলো কিন্তু ছেড়ে যাবে না। তুমি যা শিখেছো শিখেছো, তার সঙ্গে MCQ SAQ হিসাবে এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই করতে হবে 2024 মাধ্যমিকের জন্য। জোর গলায় বলছি, এই প্রশ্নগুলো না করলে কিন্তু পস্তাতে হতে পারে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর ব্যাকরণের একটা ক্লাস তুমি নিয়ে নাও, যেখানে তুমি খাতা সামনে রেখে প্র্যাকটিস করে নাও যে কোনগুলো করেছো কোনগুলো করনি, যেগুলো বাকি থাকবে সেগুলো আরেকবার একটু ঝালাই করে নাও। সেই সঙ্গে বলি, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এইরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু সুবিধা হবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও না, বন্ধুরা উপকৃত হোক। চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই কি ব্যাকরণ তোমাদের করতে হবে। সবার আগে জেনে নাও, বাংলায় 17টা MCQ থাকে, তার শেষ 8টি ব্যাকরণ। তাহলে MCQ তে কত? 8। আর SAQ মোট 19 নম্বরের করতে হয়, সেখানে 2.4 এই দাগের মোট 10টি প্রশ্ন দেওয়া হবে, তোমাকে 8টি করতে হবে। তাহলে SAQ 8, MCQ 8, মোট 16 নম্বরের ব্যাকরণ আছে। কি কি? প্রথম চ্যাপ্টার কারক, বিভক্তি, অকারক, অনুসর্গ, নির্দেশক, এই টোটাল পার্ট মিলে প্রথম অধ্যায়। সমাস ও তার শ্রেণীকরণ দ্বিতীয় অধ্যায়, বাক্য তার শ্রেণীকরণ তৃতীয় অধ্যায়, লাস্ট বাচ্য ও তার শ্রেণীকরণ। আমি একেবারে চটজলদি বলে যাব, তুমি শুধু খাতার সঙ্গে, তোমার ফ্রেশ খাতার সঙ্গে মিলিয়ে নাও, যেটা নতুন সেটা টুকে নাও। কারক থেকে তুমি করবে কারক কথার অর্থ কি, নামপদের সঙ্গে মানে ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কি বলে, বা ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য ও সর্বনাম পদের সম্পর্ককে কি বলে, কারক শব্দের ব্যুৎপত্তি কি, এই প্রশ্ন কিন্তু তোমাকে করতেই হবে। এরপরে কোন কোন কারক অনুসর্গ প্রধান, এরপরে করতে হবে ক্রিয়ার আধারকে কি বলে। ক্লিয়ার? এই প্রশ্নগুলো কারক থেকে তোমাকে করতেই হবে। এবার আসবো এই কারকের শ্রেণীকরণ। কর্তৃকারকের শ্রেণীকরণ থেকে তুমি করবে অবশ্যই প্রযোজক কর্তা, প্রযোজ্যকর্তা, ব্যতিহারকর্তা, নিরপেক্ষকর্তা, সমধাতুজকর্তা। সেখানে অবশ্যই এবছরের ইম্পর্টেন্ট হচ্ছে উক্ত এবং অনুক্তকর্তা, একটুও বাদ দেওয়া চলবে না। এরপরে কর্মকারক, কর্মকারক থেকে মুখ্য কর্ম, গৌণ কর্ম, উদ্দেশ্য কর্ম, বিধেয় কর্ম, কর্মে বিপসা, বিপসা কথার অর্থ হচ্ছে পুনরাবৃত্তি, একই কর্ম দুবার পরপর থাকলে তাকে কর্মবিপসা বলে। এখানে করতে হবে সমধাতুজ কর্ম, কোনো রকম বাদ দেওয়ার চেষ্টা করো না। করণ থেকে কি করবে? লক্ষণাত্মক করণ, সমধাতুজকরণ, করণে বিপসা, এগুলো তুমি করণ থেকে করে নেবে। তাছাড়া কালাধিকরণ, বিষয়াধিকরণ করতে পারো অধিকরণ থেকে, আর না করলেও চলবে, এগুলো কিন্তু বাদ দেওয়া চলবে না। এবার আসবো অকারক। অকারক কাকে বলে? সংজ্ঞাটা তোমাকে ভীষণভাবে রেডি করে যেতে হবে। অকারক দুই প্রকার তো, তার মধ্যে সম্বন্ধপদ কাকে বলে, সম্বন্ধপদ কেন অকারক, এটা তোমাকে জানতে হবে। আর এখান থেকে তোমাকে জানতে হবে কারক আর অকারকের মধ্যে পার্থক্য কোথায়। ক্লিয়ার? এবার আসবো বিভক্তি। বিভক্তি কথার অর্থ কি? বিভক্তি শব্দের ব্যুৎপত্তি কি হলো? এবার বিভক্তি কাকে বলে, অনেক অনেক বছর এই ধরনের সংজ্ঞামূলক প্রশ্ন একটা থাকে, গত বছরও দেখবে এই ধরনের প্রশ্ন রয়েছে। আমি গত বছরের প্রশ্ন না দেখেই বলছি, কারণ ব্যাকরণে বাদ দেওয়ার দরকার নেই। এবার আসছি এই বিভক্তি থেকে তুমি কোনগুলো করবে। বিভক্তি শ্রেণী বিভাগ করে তাদের সংক্ষিপ্ত পরিচয়, অর্থাৎ শব্দ বিভক্তি, ক্রিয়া বিভক্তি কাকে বলে, একটা করে উদাহরণ। ওকে, এরপরে এটা করতেই হবে, আসবে ধরে নাও তির্যক বিভক্তি কাকে বলে। এরপরে করতে হবে মৌলিক বা যথার্থ বিভক্তি কাকে বলে। এবারের ইম্পর্টেন্ট শূন্য বিভক্তি কাকে বলে, শূন্য বিভক্তির অপর নাম কি, বিভক্তি পাঠ শেষ। অনুসর্গ, অনুসর্গ কাকে বলে, অনুসর্গের অপর নাম কি, অনুসর্গকে সংস্কৃতে কি বলে বা সংস্কৃত কি নামে ডাকা হয়। আর অনুসর্গের শ্রেণী বিভাগটা একটু জেনে রাখলেও হয়, না রাখলেও চলবে। এরপর নির্দেশক, নির্দেশক কাকে বলে, নির্দেশক কয় প্রকার, কি কি। এরপরে তোমাকে করতে হবে নির্দেশকের সঙ্গে বিভক্তির সম্পর্ক, মানে সম্পর্ক এখানে পার্থক্যটা করবে, মিল অমিল দুটোই করার দরকার নেই, শুধু পার্থক্যটা করো। বিভক্তির সঙ্গে নির্দেশক যেমন করলে অনুসর্গের সঙ্গে নির্দেশক, বিভক্তি অনুসর্গ, এগুলোর পার্থক্য তুমি করে রাখবে। এরপর চলে যাচ্ছি সমাস। সমাস কথার অর্থ কি? সমাস ব্যুৎপত্তি, সমাস শব্দের ব্যুৎপত্তি নির্ণয় করো। পূর্বপদ পরপদ কাকে বলে, সমসমান পদ কাকে বলে, ব্যাসবাক্য কাকে বলে, ব্যাসবাক্যের অপর নাম কি। এগুলো করার পর কোন সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়, যেমন দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায়, তৎপুরুষ সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়, বহুব্রীহি সমাসের অন্য পদের অর্থ প্রাধান্য পায় বা তৃতীয় পদের অর্থ প্রাধান্য পায়। যে কোনো একটি এখান থেকে আসতে পারেই। এরপরে করতে হবে দ্বন্দ্ব কথার অর্থ কি, তৎপুরুষ কথার অর্থ কি, দ্বিগু কথার অর্থ কি, বহুব্রীহি কথার অর্থ কি, বহুব্রীহি শব্দটি সমাসের কোন প্রসঙ্গে ব্যবহার করা হয়। এরপরে করতে হবে দ্বন্দ্ব থেকে তুমি সংজ্ঞামূলকভাবে করবে, একশেষ দ্বন্দ্ব কাকে বলে, বহুপদী দ্বন্দ্ব কাকে বলে। ক্লিয়ার? এখান থেকে ব্যাসবাক্য সহ দম্পতি একটু করে নিতে হবে। এছাড়া তুমি দ্বিগু সমাসের দ্বিগু কথার অর্থ কি আর দ্বিগু সমাস কয় প্রকার কি কি, সেখানে তদ্ধিতাত্ম দ্বিগু একটু করে রাখতে হবে, কারণ ওখানে দেয় না সাধারণত, তবু একটু করে রাখতে হবে। সমাহার দ্বিগু আর তদ্ধিতান্তক দ্বিগু, তদ্ধিতান্তক দ্বিগু সম্পর্কে একটু জেনে রাখা দরকার, যেমন তিন কড়ি, তিন কড়ির বিনিময়ে কেনা। ওকে, এরপরে তৎপুরুষ, তৎপুরুষ সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায় বললাম, পরপদের অর্থ প্রাধান্য পায়। এখান থেকে তুমি কি করবে, তৎপুরুষের উপরে সংজ্ঞামূলক হিসাবে করে রাখবে উপপদ তৎ কাকে বলে, মানে উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে। এখান থেকে করবে তুমি ব্যাপ্তি তৎপুরুষ কাকে বলে আর উপসর্গ তৎপুরুষ কাকে বলে। এছাড়া তুমি করবে উপপদ কাকে বলে, কৃদন্ত পদ কাকে বলে। ক্লিয়ার? এরপরে চলে যাব কর্মধারায়। কর্মধারায় থেকে তুমি রূপক কর্মধারাতে এবছর আর দেবে না, কারণ গত বছর এসেছে এরকম জায়গায়, তবু আমি বলবো রূপক কর্মধারায় সমাস তুমি অভেদ রূপ কল্পনা করা হয় কোন সমাসে একটু জেনে যাবে। উপমান আর উপমিত কর্মধারায় সমাসের পার্থক্য, এটা তোমাকে করতে হবে। এরপরে তোমাকে মধ্যপদলোপী কর্মধারায় সমাস কাকে বলে একটু উদাহরণ করতে হবে। এরপরে চলে আসবো বহুব্রীহি। বহুব্রীহি সমাসে থেকে তুমি সহার্থক বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহি কাকে বলে সংজ্ঞামূলক করবে, সমানাধিকার বহুব্রীহি আর ব্যধিকরণ বহুব্রীহি কাকে বলে করবে। অনুষ্ঠান বহুব্রীহি মাঝে মধ্যে কিন্তু টেস্ট পেপারে পেয়েছে, কিন্তু খুব টাফ প্রশ্ন বলে বলে আমার মনে হয় তা তোমাদের নাও দিতে পারে। আর বহুব্রীহি থেকে তেমন কোনো প্রশ্ন না করলেও চলবে, কিছু ব্যাসবাক্য সহ সমাসের, কারণ দুটো তোমাকে দেওয়া হবে কম বেশি MCQ আর SAQ দিয়ে, ব্যাসবাক্য সহ সমাসের নাম অর্থাৎ দিয়ে দেবে এটা কোন সমাস। এরপরে আসবো অব্যয়ীভাব। অব্যয়ীভাব সমাস কাকে বলে, আর অব্যয়ীভাব সমাসের যখন তুমি দেখবে তখন কোন অর্থে প্রযোজ্য, ধর ক্ষুদ্র অর্থে একটি অব্যয়ীভাব সমাস দিয়ে দিল, সেখানে এই অর্থ প্রযোজ্য কিন্তু একটা প্রয়োজন। এরপরে নিত্য সমাস কাকে বলে, এবছর ইম্পর্টেন্ট আছে। নিত্য সমাস কাকে বলে, কোন সমাসের নির্দিষ্ট কোনো ব্যাসবাক্য হয় না, কোন সমাসের নির্দিষ্ট কোনো ব্যাসবাক্য হয় না, নিত্য সমাসে আসবে কিন্তু। বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে, এরপরে অলপ সমাসে যাবে, অলপ সমাস কাকে বলে, অলপ শ্রেণীকরণ করে তাদের একটি করে উদাহরণ। ওকে, সেখানে অলপ দ্বন্দ্ব কাকে বলে, অলপ উপপদ কাকে বলে, অলপ বহুব্রীহি কাকে বলে দিতে পারে। এরপর চলে যাচ্ছি আমরা বাক্য। বাক্য নির্মাণে তিনটি শর্ত অবশ্যই করতে হবে, যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি। এরপরে করতে হবে গঠনগতভাবে বাক্যের শ্রেণীকরণ, অর্থগতভাবে বাক্যের শ্রেণীকরণ, সেখানে বাক্য পরিবর্তন, সেখানে সরল বাক্য কাকে বলে, জটিল বাক্য কাকে বলে, যৌগিক বাক্য কাকে বলে, মিশ্র বাক্য কাকে বলে তোমাকে জানতে হবে। বিবৃতিমূলক বাক্য কাকে বলে তোমাকে জানতে হবে, বাক্য পরিবর্তনটাও করতে হতে পারে। সেখানে আর একটা জিনিস মাথায় রাখবে, শর্ত সাপেক্ষ বাক্য কাকে বলে ভীষণভাবে সংজ্ঞা করে রাখবে, একটা উদাহরণ করে রাখবে। ক্লিয়ার? এবার যাচ্ছি বাচ্য। বাচ্য কথার অর্থ কি, বাচ্যের ব্যুৎপত্তি কি, বাচ্য কয় প্রকার কি কি, কোন বাচ্যের পরিবর্তন সম্ভব নয়, শাক বাজে কোন বাচ্যে, উদাহরণ, এই ধরনের প্রশ্ন এখান থেকে হবে। আর বাচ্যের বিকল্প পদ্ধতি থেকে কিছু করতে হবে, ঘটককর্তা কাকে বলে, ঘটিত কর্তা কাকে বলে, অর্থাৎ সম্পাদক আর অসম্পাদক কর্তা। এর সঙ্গে করতে হবে লুপ্তকর্তা ভাববাচ্য কাকে বলে, গৌণ কর্মকর্তা ভাববাচ্য কাকে বলে, সম্বন্ধকর্তা ভাববাচ্য কাকে বলে। এই ধরনের প্রশ্নগুলো করতে হবে। আর বাক্য আর বাচ্য থেকে কিছু পরিবর্তন শিখতে হবে, কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য, হয়তো কর্মবাচ্য থেকে ভাববাচ্য, এরকম ধরনের পরিবর্তনগুলো তোমাকে করতে হবে। হয়তো কখনো দিল একটা ইতিবাচক বাক্য, সেটা নেতিবাচক বাক্যে পরিণত, একটা বা দুটো সেখানে চান্সেস রয়েছে।
এই হচ্ছে সামগ্রিক ব্যাকরণ। এগুলো তুমি সুন্দর করে করে যাও, দেখবে ব্যাকরণের 8 8 16 পেতে কোনো সমস্যা হবে না। আগামী ভিডিওতে দেখা হচ্ছে। এই লাস্ট মুহূর্তে আমি তোমাদের সাজেশন দিচ্ছি না, আমি তোমাদের কি করছি, তোমার মিলিয়ে নেওয়ার জন্য যে কোনটা বাদ চলে গেল বা কোনটা আর আসতে পারে, তার জন্য এই ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। বন্ধুদের মধ্যে শেয়ার করো, বন্ধুরা উপকৃত। পরের ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় মনোযোগ সহকারে পড়াশোনা করো। টাটা।